গীতাঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুর যাবার দিনে এই কথাটি বলে যেন যাই যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই এই যদি সমুদ্র মাঝে যে শতদল পদ্মরাজে তারই মধু পান করেছি ধন্য আমি তাই যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই বিশ্বরূপের খেলাঘরে কতই গেলেন খেলে অপরূপকে দেখে গেলেন দুটি নয়ন মেলে পরশে যায় না করা সকল দেহে দিলেন ধরা এইখানে শেষ করেন যদি শেষ করে দিন তাই যাবার বেলায় এই কথাটি জানিয়ে যেন যাই